ছাত্রদের জাতীয়নাগরীকপার্টি NCP বিভিন্ন জেলায় জেলায় সুষ্ঠুভাবে তাদের প্রোগ্রাম, তাদের সমাবেশ, তাদের পদযাত্রা পরিচালনা করতে পারলেও গোপালগঞ্জে এসে কিন্তু বৃহৎ বাধার সম্মুখীন হয়েছে, এটা বলা যেতেই পারে। এইসব নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জনে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তিবর্গরা পোস্ট করেছেন, সেগুলো আপনাদেরকে জানাবো। আগে একটু জানা দরকার যে গোপালগঞ্জে কি হয়েছে বা কি কি হচ্ছে, NCP নেতাদের অবস্থা কি, গোপালগঞ্জের আওয়ামীলীগ সমর্থিত নেতাকর্মীদের অবস্থা কি, এটার প্রেক্ষাপট জানলেই মোটামুটি ক্লিয়ার হতে পারবেন যে গোপালগঞ্জে কি হচ্ছে, NCP-র নেতাদের কি অবস্থা বা ভবিষ্যতে কি হতে পারে গোপালগঞ্জে, মোটামুটি একটা ধারণা কিন্তু চলে আসবে। আমরা গত রাত থেকেই মোটামুটি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে গোপালগঞ্জে যেসব আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছে তারা নানা ধরনের হুমকি দিয়ে আসছে, বিভিন্ন ধরনের কথা বলছে, বিভিন্ন ভাবে পোস্ট করছে। তারা কিন্তু বলছে, অনেকেই বলছে গোপালগঞ্জে আসলে আর ফিরে যেতে পারবে না NCP নেতারা এবং তারা নাজুহাল হবে। অনেকেই হুঁশিয়ারি দিচ্ছেন, অনেকেই বলছেন গোপালগঞ্জের দিকে তাকাবেন না, অর্থাৎ আওয়ামীলীগ সমর্থিত যারা আছে তারা এই কথাগুলো কিন্তু বলে আসছে। এখন এইদিকে NCP নেতারাও যদি সেখানে পৌঁছাতে না পারে, সেখানে যদি সমাবেশ করতে না পারে, তাদেরও কিন্তু একটা সম্মানের ক্ষতি হবে বা রাজনৈতিকভাবে তারা ক্ষতির সম্মুখীন হবে বলে কিন্তু অনেকেই মনে করছেন। এই যে গত রাত থেকে আওয়ামী লীগের যে হুঁশিয়ারি, মিটিং, মিছিল কিন্তু আমরা সেখানে দেখেছি যে আওয়ামীলীগ সমর্থিত লোকজন সেখানে বাইক নিয়ে রাস্তার অবরোধ করে অনেক লোকজন সেখানে একত্রিত হয়ে হুঁশিয়ারি দিয়েছে। এই সব উপেক্ষা করে NCP-র নেতাকর্মীরা সেখানে গিয়েছে। এখন পর্যন্ত ভিডিওটা যখন রেকর্ড করছি তখন কিন্তু সেখানে গিয়েছে। তার আগে অনেকগুলো ঘটনা কিন্তু সেখানে ঘটেছে, যেমন রাস্তাতে গাছ ফেলে রাস্তা ব্লক করে দেওয়া, পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া। এই যে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিল, যদি কোনো পুলিশ মারা যেত তাহলে এর বিচার কি হতো? এই যে আওয়ামীলীগ বলে পুলিশ হত্যার বিচার চাই, পুলিশ হত্যার বিচার চাই, তাহলে এই যে আওয়ামীলীগ সমর্থিত লোকজনই যে পুলিশের গাড়িতে আগুন ধরিয়ে দিল, এখানে পুলিশ যদি নিহত হতো বা হতাহত তো অবশ্যই হয়েছে, এগুলোর বিচার কে করবে? যাই হোক, এটা অন্য প্রেক্ষাপট, সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। আমরা গোপালগঞ্জের বিষয়টা দেখি। এই যে মান সম্মান রক্ষার বিষয়টা হচ্ছে কিন্তু গোপালগঞ্জ। গোপালগঞ্জে যদি রাজনৈতিক দলেরা সেখানে তীব্রভাবে ভিড়ে যেতে পারে, অর্থাৎ তাদের কার্যক্রম যদি সেখানে পরিচালনা করতে পারে, তাহলে আওয়ামীলীগ সারা বাংলাদেশে মোটামুটি নিঃশেষ অবস্থার মধ্যে রয়েছে, তাদের দলীয় কার্যক্রম বন্ধ আছে, এমনকি ভবিষ্যতে দল স্থগিত হয়ে যেতে পারে। সেখানে আওয়ামীলীগ গোপালগঞ্জের উপর মোটামুটি একটা বিশ্বাস, একটা ধারণা নিয়ে আছে যে গোপালগঞ্জ থেকে হয়তো আওয়ামীলীগ পুনরায় এখান থেকে জীবন ফিরে পাবে। এক কথায় বলা যেতে পারে যে আওয়ামীলীগ পুনর্গঠন হবে গোপালগঞ্জ থেকে। সেটা যদি না হতে পারে তাহলে আওয়ামীলীগ চিরতরে নিঃশেষ হয়ে যাবে বলেই কিন্তু অনেকে মনে করছে। এখন সেখানে যদি NCP বা অন্যান্য রাজনৈতিক দল যদি না যেতে পারে বা তাদের সমাবেশ মিছিল এগুলো না করতে পারে, সেটাও কিন্তু একটা রাজনৈতিকভাবে মানে হীনমন্য হয়ে পড়বেন রাজনৈতিক দলেরা, যে আমরা সব জায়গায় যেতে পারলাম কিন্তু গোপালগঞ্জে যেতে পারলাম না, এটাও কিন্তু মনে করতে পারেন অনেকেই। তবে NCP নেতারা ওখানে যাওয়ার আগে অনেক ঘটনা ঘটেছে। এছাড়াও পুলিশের গাড়িতে আগুন দেওয়া ছাড়াও সেখানে প্রশাসনকে নানাভাবে বাধা দেওয়া হয়েছে যে কোনোভাবে যেন NCP কে এখানে সমাবেশ করতে না দেওয়া হয়। এত কিছুর পরেও NCP কিন্তু সেখানে সমাবেশে অংশগ্রহণ করেছে। তখন সোশ্যাল মিডিয়ায় আমি যেটা দেখলাম, সেখানে আমরা সবাই জানি আমাদের সবার প্রিয় মুখ সাংবাদিক ইলিয়াস হোসেন একটা পোস্ট করেছে যে গোপালগঞ্জে NCP নেতাদের অবরুদ্ধ করা হয়েছে, সারা বাংলাদেশের ছাত্র জনতা সেখানে যাওয়ার আহ্বানও করেছেন। আমি সার্জিস আলমের পোস্ট দেখলাম, সার্জিস আলমও মোটামুটি একই ধরনের একই ক্যাটাগরির পোস্ট করেছেন যে আমরা এখানে আসছি, আমাদেরকে অবরুদ্ধ করা হচ্ছে, আমরা গোপালগঞ্জে আমাদের উপর হামলা করা হয়েছে, আপনারা সারা বাংলাদেশ থেকে এখানে রওনা দেন, মানে এখানে আসেন, এখানে উপস্থিত হন। এই যে একটা আহ্বান করা হয়েছে, এই আহ্বানে বোঝা যাচ্ছে যে তারা মোটামুটি অবরুদ্ধ অবস্থায় আছে, যেটা সাংবাদিক ইলিয়াস সেখানে পোস্ট করেছেন। আমরা পিনাকি ভট্টাচার্যের সেখানে পোস্ট দেখলাম, পিনাকি ভট্টাচার্য সেখানে বলেছেন যে গোপালগঞ্জ কি হিন্দুস্থান যে সেখানে যেতে ভিসা লাগবে, এই ধরনের নানা ধরনের পোস্ট করা হচ্ছে। অনেকেই আবার ফেসবুকে পোস্ট করছেন যে এখান থেকে সুস্থ শরীরে ফিরে আসতে পারবে না NCP র নেতারা, নানা ধরনের হুমকি ধামকি দেওয়া হয়েছে। আমরা অবশেষে যেটা দেখলাম, যেখানে সমাবেশ করা হচ্ছে সেই জায়গায় কিন্তু চেয়ার ভাঙচুর করা হয়েছে, সেখান থেকে টেজে কিছু আঘাত করা হয়েছে, অর্থাৎ টেজও মোটামুটি ভাঙচুর করা হয়েছে। এরপরেও NCP র নেতারা সেখানে গিয়ে সমাবেশ করেছে। সেখান থেকে সমাবেশ করে তারা গোপালগঞ্জ শহরে যাচ্ছে, সেখানে তারা সমাবেশ করবেন, তারা তাদের পদযাত্রার যেই অনুষ্ঠান সেটা মোটামুটি কার্যক্রম শেষ করবেন বলে একটা ধারণা করা হচ্ছে। কিন্তু এর মধ্যে কোনো ধরনের ঘটনা ঘটবে বলে আপনারা মনে করছেন? আমি কিন্তু মনে করছি তাদের জীবনেরও হুমকি রয়েছে। এখানে অনেকেই বলছেন যে ককটেল বিস্ফোরণ হয়েছে, মেইনস্ট্রিম মিডিয়াতে আমি এখন পর্যন্ত সেটা দেখি নাই, ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং তাদের গাড়ি বহরে, অর্থাৎ NCP নেতারা যখন সেখানে সমাবেশ শেষ করে, মানে তাদের যেই সমাবেশ কার্যক্রম সেটা শেষ করে যখন গোপালগঞ্জ শহরের দিকে আসতেছিলেন, তখন কিন্তু তাদের গাড়ি বহরে হামলা করা হয়েছে। অনেকেই বলছেন ককটেল বিস্ফোরণ করা হয়েছে, সেখানে এই অবস্থার মধ্যে NCP নেতারা হয়তো বা অনেকে আহত হয়েছেন, এমনও বলার চেষ্টা করছেন। আসলে মেইনস্ট্রিম মিডিয়াতে যতক্ষণ পর্যন্ত এটা স্পষ্ট প্রকাশ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সঠিকভাবে জানতে পারবো না যে সেখানে কি ঘটনা ঘটেছে। তবে এখন পর্যন্ত হামলা হয়েছে এটা নিশ্চিত হওয়া গিয়েছে। গোপালগঞ্জ শহরে তারা যখন যাবে তখন সেখানে কি ধরনের ঘটনা ঘটতে পারে, আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখছি যে আসলে অনেকে অনেক ধরনের হুমকি দিচ্ছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা হুমকি দিচ্ছেন, বিভিন্নভাবে কথা বলছেন। এখন এত কিছুর পরেও কি আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে সেখানে NCP বা অন্যান্য রাজনৈতিক দলের রাজনীতি বন্ধ করে দেওয়ার মতো কোনো কিছু কি তারা সেখানে করতে পারবেন? আমার মনে হয় না করতে পারবেন, কারণ এখানে প্রশাসন অবশ্যই থাকবে। এই যে ধরেন হচ্ছে যারা হামলা করেছে, এখন তো মিডিয়ার যুগ, এগুলো ভিডিও ফুটেজ আছে, যারা চেয়ার ভাঙচুর করেছে বা যারা গাড়ি পুড়িয়েছে এদের ভিডিও তো অবশ্যই আছে। তার মানে কি প্রশাসন এদের ছেড়ে দিবে? অবশ্যই ছেড়ে দিবে না, কোনো না কোনোভাবে তাদের বিরুদ্ধে আইনি যে ব্যবস্থা সেটা কিন্তু গ্রহণ করবে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা সুষ্ঠুভাবে যে পদযাত্রা করেছে, গোপালগঞ্জে কিন্তু সেটা তাদের পক্ষে অর্থাৎ NCP র পক্ষে সম্ভব হয়নি। ভবিষ্যতে আবারও সম্ভব হবে কি না, সেখানে তাদের কমিটি গঠন করা সম্ভব হবে কি না, সেখানে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে কি না, সেটার যে বাধা হবে তার কিছুটা প্রমাণ কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে আবার সবচেয়ে বড় যে বিষয়টা সেটা বলেছেন অনেকেই যে গোপালগঞ্জে উস্কানি দিয়ে, অর্থাৎ NCP নেতারা উস্কানি দিয়ে যে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের কবর আছে সেটা যেন ভাঙচুর না হয় বা ওই এলাকায় যেন ভাঙচুর না হয় বা কাউকে উস্কিয়ে দিয়ে এই ধরনের মব সৃষ্টি না করেন, এ ধরনের কথা বলা হয়েছে। আমি মব এই শব্দটার খুব একটা পক্ষে নয়, তারা যেটা বলেছে সেটা আমি বললাম। কারণ আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক ভাঙচুর হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙচুর হয়েছে, তখন কিন্তু মব শব্দটা ব্যবহার করা হয়েছে। এখন যদি মব শব্দটা ব্যবহার করা হয়, সব ক্ষেত্রে মব শব্দটা ব্যবহার করা হবে। যাক, এটা আলাদা আলোচনা, সেটা আমরা পরে এই বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, এখন গোপালগঞ্জের দিকে সারা বিশ্বের নজর, দেখা যাক কি হয়। এখন পর্যন্ত মোটামুটি কয়েকটা ঘটনা ঘটেছে, আবারও আপনাদেরকে স্মরণ করে দিই। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং NCP র যেই ট্রেজ, যেখানে সমাবেশ করার যেই ট্রেজ, সেই ট্রেজে কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং সেখান থেকে সমাবেশ শেষে অর্থাৎ নেতাকর্মীরা বক্তব্য দেওয়ার পরে যখন গাড়ি বহর নিয়ে তারা গোপালগঞ্জের শহরের দিকে যাচ্ছিলেন, সেই গাড়িতে হামলা করা হয়েছে। এখন পর্যন্ত এই ঘটনা ঘটেছে। ভবিষ্যতে আরো কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। প্রিয় দর্শক, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।